আমরা এমন চিকিৎসা ব্যবস্থা গড়ে তুলবো যাতে চাপা না কেউ চিকিৎসা থেকে বঞ্চিত না হয় প্রিয় সবাইযোদ্ধালয় সারামু আলাইকুম আমরা দেশবোর্তে জুলাই পরে যাত্রায় গত মাসে দেশের প্রায় প্রত্যেকটা জেলায় গিয়েছি যেখানে আপনারা আপনাদের স্বপ্নের কথা বলেছেন সমস্যার কথা বলেছেন আমাদের রাজনীতি আপনাদের সমস্যার সমাধানের রাজনীতি প্রায় প্রত্যেকটা জায়গায় আমরা শুনেছি চিকিৎসা ব্যবস্থা আপনাদের সাথে কিভাবে বৈষম্য করছে কিভাবে আপনাদের দুর্ভোগের আপনারা কিভাবে দুর্ভোগের শিকার হচ্ছেন আমরা এমন চিকিৎসা ব্যবস্থা গড়ে তুলব যাতে চাকার ভাবে কেউ চিকিৎসা থেকে বঞ্চিত না হয় আমরা এমন জরুরি চিকিৎসা ব্যবস্থা গড়ে তুলব যাতে করে হাসপাতালে পৌঁছানোর আগেই অ্যাম্বুলেন্সে জীবন রক্ষা করে চিকিৎসা শুরু করা যায় আমরা এমন ব্যবস্থা গড়ে তুলব যাতে বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের স্বাস্থ্য তথ্য ডিজিটালি সংরক্ষিত থাকে ইলেকট্রনিক স্বাস্থ্য তথ্য হারাবে না ফলে অপ্রয়োজনীয় ভুল চিকিৎসার সম্ভাবনাও কমবে আমরা প্রাথমিক স্বাস্থ্যকে শক্তিশালী করে গড়ে তুলব যাতে আপনাদের এলাকায় আপনাদের ঘরের কাছে আপনারা মানসম্মত চিকিৎসা পান আমরা মানসিক স্বাস্থ্য পাবো অঞ্চল ভিত্তিক আমরা বিভিন্ন অঞ্চলে হৃদরোগ এবং অন্যান্য বিশেষায়িত কেন্দ্র স্থাপন করব চিকিৎসার অভাবে প্রাণহানি না হয় এমন চিকিৎসা ব্যবস্থা আমরা গড়ে তুলব আমাদের অর্থনীতি এমন হবে কল্যাণমুখী অর্থনীতি হবে যেখানে সকলেই কর্মসংস্থান নিশ্চিত হবে শুধুমাত্র কর্মসংস্থান না যেখানে একটা চাকরি নিশ্চিত হবে মর্যাদাপূর্ণ চাকরি নিশ্চিত হবে এমন কর্মসংস্থান নিশ্চিত হবে শুধুমাত্র বেতন খেয়ে পড়ে বাঁচার অবস্থা এমন কর্মসংস্থান আমরা চাই না এমন কর্মসংস্থান চাই যেখানে নাগরিকের মর্যাদা থাকবে এবং ভালো করে বাঁচার সুযোগ দিবে আমরা কলকাঠামো ন্যায্যভাবে ঢেলে সাজাবো যাতে করে ধনী গরিবের বৈষম্য দূর হয় আমরা এমন রাজনীতি করব যাতে করে বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক রাজনীতিতে সক্রিয় অংশগ্রহণ করতে পারে প্রত্যেকটা তরুণ রাজনীতিতে সক্রিয় অংশগ্রহণ করতে পারে আমরা দেশ ভর্তি জুলাই পর্যন্ত প্রত্যেকটা জেলায় দেখে এসেছি তরুণেরা কতখানি ইচ্ছা কতখানি উদ্দীপনা নিয়ে আমাদের সাথে জোর দিয়েছেন তারা ভাবছেন দেশের কথা তারা স্বপ্ন দেখছেন দেশ পরিবর্তন হবে তারা দেশটা পরিবর্তন করবেন কিন্তু বারবার আমরা শুনছি এই তরুণদেরকে হেয় করা হচ্ছে ছোট করা হচ্ছে তরুণরা দেশ নিয়ে বোঝে না তারা পরিবর্তন আনতে পারবে না আমাদের লালন যে স্বপ্ন নিয়ে রাস্তায় নেমেছিল সিরাজগঞ্জি ভাই দুই স্বপ্ন নিয়ে রাস্তায় নেমেছিল এখন যে প্রগতি রূপান্তর উঠে গেছে যে রাজনৈতিক সচেতনতা তৈরি হয়েছে সেটা আমাদের লালন করতেই হবে আমাদের তরুণ প্রজন্মকে আর আশাহত করা যাবে না তাদের স্বপ্ন ভঙ্গ করা যাবে না তাহলে জাতি আবার সংকটের মুখে পড়বে তরুণদের স্বপ্ন লালন করতেই হবে এবং তরুণদের বাংলাদেশ নতুন বাংলাদেশ হবে আমরা এমন রাজনীতি করব যাতে করে নারীরা

আমরা এমন রাজনীতি করব যেখানে সকল নাগরিকের অধিকার সংরক্ষিত থাকবে সমুন্নত থাকবে কোন দলের কোন পক্ষের কোন গোষ্ঠীর কোন পরিবারের কাছে দেশের স্বার্থ আটকে থাকবে না দেশ হবে সকল নাগরিকের সেই রাজনীতি আমরা করবো সকলকে ধন্যবাদ